আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজ তোমাদেরকে একটা শেয়ার করব আমাদের স্বপ্ন পূরণের দিন বলতে পারো। 5 বছর ধরে এই দিনটার অপেক্ষায় আমরা সবাই ছিলাম যে কবে আমাদের এইরকমভাবে আবার একটা get together হবে। তো ফাইনালি আজকে সেটা আমাদের সম্পূর্ণ হয়েছে। এটা আমার পুরনো দাদিমার বাড়ি, এখন দাদিমারা অন্য বাড়িতে বাড়ি করেছেন। তো আজ প্রোগ্রামটা এই বাড়ি থেকেই স্টার্ট হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা আমার বড় আব্বু, এটা আমার ছোট আব্বু, দাদিমা, রাইসা, আনস এখানে আছে, আরও সবাই ছিল। তো এখানে বড় আব্বুর সঙ্গেও বেশ একটু কথা বলছে, সালাম দিল, খুব খুশি হয়েছে আর কি, অনেকদিন পর দেখেছে। দেখার পর আর প্রোগ্রামটা আমাদের সকাল থেকে স্টার্ট, মানে চা থেকে শুরু হয়ে যাচ্ছে রাত্রি পর্যন্ত। একটা get together arrange করা হয়েছে। তো বাড়ির সবাই পার্টিসিপেট করেছে এটাতে। আমার যত ফুপুমারা ছিলেন, আমার যত চাচারা ছিলেন, প্রত্যেকেই, কেউ একজনও বাদ যায়নি। তো এই ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে যে আমাদের ফ্যামিলিটা কতটা বড় আর কতটা সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে করে থাকে। তো এখানে চা দেওয়া, চা না সরি কফি দেওয়া স্টার্ট হয়ে গেছে। কফি থেকে স্টার্ট হলো। এখানে সবাই একে একে করে খেয়ে নেবে। আর এদিকে দেখো পুরি বানানো হচ্ছে, ডাল পুরি নাস্তার জন্য রেডি হচ্ছে। তারপরে আমি বললাম না সকাল থেকেই শুরু, তো এটা বলেছিল যে চাটাও যেন বাড়িতে না বানানো হয়, তো কফি থেকে স্টার্ট করে দিলাম। আজকের দিনটা সত্যি খুব ভালো কেটেছে। পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে ফ্যামিলির ঐক্যতান। সত্যি একটা যখন বড় ফ্যামিলিতে বিলং করবে তখন দেখবে প্রত্যেকটা মানুষ থাকে, তার মধ্যে যদি একজন যদি অ্যাবসেন্ট থাকে যে কতটা খারাপ লাগে। তো আজকে আমাদের মধ্যে অ্যাবসেন্সের কোনো জায়গাই নেই। আজ আমরা সকলে এক হয়েছি। আমরা মানে ছোট থেকে বড় পর্যন্ত এখানে পর পর তোমরা সকলেই দেখতে পাবে, সকলকে দেখতে পাবে। যাই হোক, চলো স্টার্ট করা যাক। চা খেয়ে নিলাম, সরি কফি, বারবার চাই বেরিয়ে যাচ্ছে, কফিটা খেয়ে নিলাম। তারপর এই যে এদিকে ফুলকো ফুলকো ডালপুরি ভাজা হচ্ছে। এদিকে আমার আব্বু ছিল, এটা আমার বড় আব্বু, সব অ্যারেঞ্জমেন্ট দেখে নিচ্ছে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব ঠিকঠাক করে। আর আমি এলাম একটু ভিডিও বানাতে। এদিকে ছোলার ডালের তরকারিটা হচ্ছে, খুব ভালো হয়েছিল খেতে। আর ডালপুরি তো সত্যি ভালোই লাগে এমনি পুরীর থেকে আমার। তো আজকে বেশ জমে গেছে প্রত্যেকটা খাবারে। আর এদিকে সব ভাই বোনরা মিলে আমরা এখানে আড্ডা দিচ্ছিলাম। বললাম যে দাঁড়া পোজ দে, আমি ভালো ভিডিও করছি। তো একে একে দেখো কি সুন্দর করে পোজ দিচ্ছে।
যাই হোক, আমি হচ্ছি আমার পরিবারের মধ্যে মেজো হচ্ছে আমার আব্বু, আর মেজো ছেলের মেয়ে হচ্ছে আমি। তা আমাকে সবাই ছোটো আপু বলে। আমার একটা বড় দিদি আছে, প্রমি আপু, আর আমি হচ্ছে ছোট, নাম ধরে ডাকে না আমাকে, সবাই ছোট আপুই বলে। যাই হোক, দেখো পুরো ব্লগটা কত সুন্দর এখানে সবাই মিলে খেতে বসেছে। আর এখানে আমার হচ্ছে চাচু অ্যারেঞ্জ মানে খাবার পরিবেশন করছে, সকলে এখানে ছিল। তো এই যে লুচি, সরি ডালপুরি, ছোলার তরকারি, বুদিয়া, একটা মিষ্টিও ছিল কমলাভোগ। তো এদিকে তারপর খেয়ে দিয়ে চলে এলাম বাড়ি, দিয়ে রেডি হয়ে নিলাম দুপুরের জন্য। তো দুপুরের জন্য এইভাবে রেডি হয়েছিলাম। এরপর যাচ্ছি দাদিমার বাড়িতে, সকলেই চলে এসেছে। আর আজকে আর একটাও ব্যাপার হয়েছে, এখানে আমার একটা ফুপুমার বাড়ি ছিল, তো ওই ফুপুমার বাড়িটা সবাই যাচ্ছিল, তো সবাই মিলে সবার সঙ্গে আমিও গেলাম, বেশ মজাই লাগলো। দেখতে পাবে, পুরো ভ্লগটা দেখতে থাকো তোমরা। যাই হোক, সত্যি পরিবার এমন একটা জিনিস, পরিবারে যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটা যদি ঠিক থাকে তো পরিবারের সকলেই ঠিক। তো এই মেরুদণ্ডটাই হচ্ছে আমার দাদিমা। আমার দাদিমা সকলকেই সমান চোখে দেখেন এবং সকলকেই খুবই ভালোবাসেন। আমার দাদিমা খুবই ভালো মানুষ। তো উনি বারবারই বলছিলেন যে যেন এই গেট টুগেদারটা খুব তাড়াতাড়ি অ্যারেঞ্জ করা হয়, এই জন্য, তার জন্যই এত ফাস্ট অ্যারেঞ্জ করা হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে এই যে ফুপুমার বাড়ি চলে এসেছি, একদমই বাড়ির কাছে, পায়ে হাঁটা 2 মিনিটও লাগবে না। তো এখানে এসে বেশ ভালোই মজা করলাম। এখানে আমার দুটো দিদি আছে, মানে আমার ফুপুমার মেয়ে। তো এদিকে ওরা গল্প করছিল আর আমি এদিকে একটু ভিডিও করে নিলাম। যার যেটা কাজ আর কি, যে যেটা করে সে সেটা নিয়ে ব্যস্তই থাকে। তো আমি ভিডিওটা একটু করে দিতে বললাম যে আমার করে দে। ব্যালকনিতে বেশ গাছগুলো দেখে ভালো লাগলো। আর ফুপুমা খুব শৌখিন, গাছপালা লাগাতে খুবই পছন্দ করেন। তো গাছগুলো দেখো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। ছাদে তো যাওয়া হলো না রৌদ্রের জন্য, নাহলে ছাদেও দেখাতাম। যাই হোক, এসে দেখছি বাড়িতে সবাই খেতে বসে গেছে, আমরা তো সব লেট। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, এনজয়টাই বড় কথা, তাই কি না বলো? এনজয় যখন করা যায় তখন আর কোনো কিছুই মন লাগে না। তো এই যে আমরা রেডি হয়ে গেছি খাবার জন্য। এদিকে আমার আপু, জিজু সবাই আছে, গল্প করছিলাম। ওরা উঠলেই এবার আমরা বসে যাব। আর এই যে সিট পেয়ে গেছি, আনস বসে পড়েছে আমার পাশে। ও খাবে তো নাই, ওই জাস্ট একটু নেবে এই আর কি। তো এই যে দেখো ভাই বোনদের এবার পালা, আমরা সব ভাই বোনরাই বসেছিলাম খেতে। যাই হোক, আমাদের ফ্যামিলিটা সত্যি খুব বড়, বুঝলে তো। আমার আব্বুরা 11টা ভাই বোন, প্লাস আমার মেজো দাদিমার 3টে ছেলে মেয়ে, 2 ছেলে 1 মেয়ে, আর আমার ছোটো দাদিমার একটাই মেয়ে। তাহলে কটা হলো?
মোট 15টা। তো বোঝো 15টা ভাই বোনের কতগুলো বাচ্চা আছে, তাদেরও আবার বিয়ে হয়েছে, তাদেরও বাচ্চা হয়েছে। এই জন্য আমাদের ফ্যামিলিটা মানে জাস্ট একটা ফুল প্যাকেজ বলতে পারো, কোনো আর কাউকে লাগবে না, আমাদের এই প্যাকেজটাকে বললেই সব জায়গাতে হয়ে যাবে। তো এই যে রেডি, খাওয়া দাওয়ার পর আমাদের ফটো সেশন ছিল, ফটোশ্যুট করা ছিল। তো এখানটায় আমার দাদিমা হচ্ছে খুব খুশি হয়ে এটা অ্যারেঞ্জমেন্ট করেছেন যে ফটো শুদ্ধ হবে, কারণ এটা একটা স্মৃতি হয়ে ধরা থাকবে। ওই যে বললাম না, 5 বছর পর সবাই মিলে আবার এক হয়েছে, এই জন্য আর কি সমস্ত কিছুই ক্যাপচার করে নিচ্ছে। আর এই যে এখানে আমার প্রিন্সি আপুর কাছে আমি একটু চুলটা বেঁধে নিচ্ছিলাম, হেয়ার স্টাইলটা বললাম যে একটু করে দাও অন্য। তো এই হেয়ার স্টাইলটা আমাকে খুবই ভালো লাগে, এর আগেও আমি করেছি, বেশ সুন্দরভাবে ও বানিয়ে দেয়, আর ওর কাছেই এর আগে করেছিলাম। তো যাই হোক, হেয়ার স্টাইল হয়ে যাওয়ার পরে এবার এদিকে দেখো আমাদের ফুচকার স্টলও বসেছিল, ফুচকারও অ্যারেঞ্জমেন্ট ছিল, কিছু বাদ রাখা হয়নি আমাদের ফ্যামিলিতে, প্রত্যেকটা জিনিস একের পর এক চলছে, চলবে। তো যাই হোক, এদিকে ফটো সেশন হচ্ছে, আর আমরা এদিকে একটু ফুচকাটা খেয়ে নিচ্ছিলাম। এই যে এইবার সব দেখো, আমার ছোট দাদিমা, আমার দাদিমা, তারপর দাদু, এদিকে আর একটা দাদু বসেছিলেন, এদিকে ভাই বোনরা, ফুফুমারা, সবাই সবাই সবাই। আমি কজনের নাম করব, মানে কারোর পার্টিকুলারভাবে নাম করার কিছুই নেই, অত নাম করলে তোমরা বুঝতেও পারবে না, বুঝে নাও যে আমাদের ফ্যামিলিটা কত বড় <laughs> এ আর কি। যাই হোক, ফুচকাটা আজকে খুব সুন্দর ছিল, টেস্টি ছিল। তো ফুচকাটা খাচ্ছিলাম, আর হচ্ছে যে কি একটু আমি ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, ওই যে যেটা নিয়ে করে আর কি, যে আর যেটা কাজ। আমরা এই যে আমাদের ফটো হয়ে গেছে, এবার আমরা এখানে একটু জিরিয়ে নিচ্ছিলাম, কোল্ড ড্রিঙ্কসও খেলাম, সব কিছুর অ্যারেঞ্জমেন্ট ছিল। তারপর বাড়ি এসে এই যে আমার মামা মামি এসেছিলেন আন্সকে দেখা করতে। তো এই যে আন্স ওদেরকে পেয়ে খুব খুশি, দেখো কেমন করে ইয়ে করছে, খেলা করছে। তারপর এই যে বাড়িতে স্পিকার নেওয়া হয়েছিল, স্পিকারে এবার ডান্স হবে, দেখে নাও। ডান্সের কোনো ইয়েই নাই, ত্রুটিও নাই, সমস্ত কিছুতেই মানে কোনো কিছু ঘাটতি রাখেনি, সব কিছু। ডান্সের ক্লিপগুলো তোমাদেরকে আমি দিতে পারলাম না, তার কারণ ওই যে কপিরাইট চলে আসবে তাই। খুব সুন্দর হয়ে নাচ হয়েছে। এই যে আমার ফুপুমা, ছোটো ফুপুমা, আর একটা ফুপুমা, রুবি ফুপুমা, ভাই বোন, ছোটো আব্বু, মানে কেউ বাদ নেই, প্রত্যেকে মিলে নাচানাচি। আমাদের ফ্যামিলিটা এমনই, বুঝলে তো, মানে ছোটো থেকে বড় সবাই এনজয় করতে খুব ভালোবাসে। কে চাচা, কে ফুপু, এগুলো দেখে আমাদের কিছু ইয়ে নাই, আমরা সবাই একইভাবেই নাচ টাচ করি। এদিকে ভাবি ছিল, সবাই সবাই সবাই। আরও ভিডিও ক্লিপ ছিল, ওইগুলো পরে আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাই দেখে নাও। আর এদিকে সব দর্শক, এই দর্শকগুলো সারা জীবন দর্শক হয়ে থাকবে, পার্টিসিপেট করবে না, ওরা শুধু দেখতেই আসে, আর আমরা শুধু নেচেই যাব সারা জীবন, আমাদের এটাই হচ্ছে কাজ।
আসলে যে যেটা পারে আর কি, যার দ্বারা যেটা হয়, যাদের যাদের দ্বারা হচ্ছে তারা তারা ঠিক উঠে পড়েছে, আর যাদের দ্বারা হয়নি তারা বসে বসে দেখছে নাচ। যাক, তবুও ভালো, নাচ করতে লাগলে দর্শকেরও তো দরকার না, সবাই যদি নাচ করে তো তাহলে কী করে হবে। প্রত্যেকে মিলেই নাচ গান হই হুল্লোড় মস্তি, কোনো কিছুর বাদ নেই। পুরো ফ্যামিলিটা পুরো একটা ধামাকা। আর গেট টুগেদারটা করে সত্যি অনেক দিন পর মনটা এত ভালো হলো, কি বলবো। আজ মনে হচ্ছে যে আরও দুদিন করা উচিত, ভালো লাগতো তাহলে আরও বেশি। মানে সত্যি খুবই এনজয় হয়েছে, দেখলেই বুঝতে পারবে। আবার এইদিকে ঘরে চলে এলাম একটু এসির বাতাস নিতে। তারপরে ঘেমে গেছি পুরো ডান্স করে, পা পুরো ব্যথা। খেলা করছিল আন্স, দেখো কেমন মজা পাচ্ছিল। এটা আমার একটা ছোট বুনু সুমলিনা, ওর সঙ্গে ও খেলছিল। বারবার বন্দুকটাকে ফুটিয়ে দিতে বলছে, আর ও শ্যুট করবে আর আ করে আওয়াজ করতে হবে, বুঝলে তো, তাহলে ওর খুশি। ওই জন্য সব ওরা মজা দেখার জন্য ওই আওয়াজ করছে আর ও বারবার ওই ফুটাচ্ছে। মানে বাচ্চারা যেটা নিয়ে যে যাকে খুশি হবে সেটা বারবারই করতে বলবে। ওদের হলো এবার এই ঘরে এসে এই যে এটা আমার জিজাজি, হ্যাঁ এটা আমার বড় জিজাজি প্রমিয়াপুর বর, এই যে আমার বর বসে আছে, দাদিমা, তারপর প্রমিয়াপু, ওই যে বললাম আমার একটা বড় দিদি আছে, এটাই। আর আজ হচ্ছে 1 তারিখ ছিল যদিও বা, আর 1 ঘন্টা পরেই 2 তারিখ পড়বে। তো 2 তারিখ হচ্ছে আমার বড় আব্বুর বার্থডে। সেই বার্থডে উপলক্ষেও সেইটাকে মাথায় রেখেও একটা সারপ্রাইজ পার্টি অ্যারেঞ্জ করা হয়েছিল। তো তার জন্য এই যে কেক, এই যে পাঞ্জাবি, আরও একটা গিফট আছে। দেখো কোনো কিছু বাদ রাখেনি, বললাম না আমাদের ফ্যামিলিটা না এমনই, বুঝলে তো, সব মিলে ঝুলে থাকতে পছন্দ করে। তো ওই উপলক্ষে কেক কাটা হলো, কেক খাওয়া হলো, সব খুবই খুবই এনজয় হয়েছে। রাত্রে আবার আড্ডা, রাত 2টো পর্যন্ত চলছে, চলবে। তারপরে গার যদি শেষ হয়, এনার্জি ডাউন হয় এই আর কি। যে কেক কাটিং হচ্ছে, এটা আমার রুবি ফুপুমা, বড় আম্মু, ছোটো দাদিমা, কার কার আর নাম করবো বলো, সব জেনে নাও। তাও যাই হোক, সবাই আছে, সবাই সবাই। কেকটাও বেশ সুন্দর, কেকে বড় বড় করে লেখা ছিল বড় ভাই, না এটা আমার ফুপুমারা অ্যারেঞ্জ করেছে যেহেতু, তো ওদের বড় ভাই আর আমাদের বড় আব্বু। যাই হোক, ভাইদের এটাই বেশি, ভাই আগে পেয়েছে, আমরা বড় আব্বু একটু পরে পেয়েছি, তাই বোনরা এটা অ্যারেঞ্জ করেছে। মেয়ে জামাইকে খাইয়ে দেওয়া হলো, এরপর আমরা খাবো।
এই করেই মানে হই হুল্লোড় মাস্তিতে চললো, বেশ মজা করেই কাটলো দিনটা ভীষণই। এরপর এই দেখো আমার বড় ফুপুমা একটা গিফট এনেছে পার্সোনালি। তো ফুপুমা হচ্ছে একটা টাইটান একটা ওয়াচ এনেছিল। ওয়াচের ডায়াল প্যাডটা খুবই সুন্দর। বড় আব্বুর যে ওয়াচটা ছিল ওইটাকে খুলে এটাকে পরানো হলো। বড় আব্বু বলছে গিফট ছোট হোক বা বড় হোক, গিফট মানেই গিফট, ওটা সব থেকে বড় পাওয়া। এরকম গিফট সত্যি পেতে খুবই ভালো লাগে, মন ভরে যায় সত্যি। বড় আব্বু মানুষটা খুবই ভালো, আমাদের পরিবারের মধ্যে একটা মানে একটা আলাদাই উনি, ওনার মানে বলে আমি শেষ করতে পারবো না। সত্যি খুবই ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ। এই যে দেখো, তো এটাও একটা অ্যারেঞ্জ করা হয়েছিল, খুবই ভালো লাগলো। এত কিছু গেট টুগেদারের মাঝে এটাকেও রুবি ফুপুমা মনে রেখে যে বার্থডে সারপ্রাইজ দেওয়া হলো প্লাস গিফট, এটা সত্যি খুব ভালো লাগলো। যাই হোক, এসব হলো, হওয়ার পরে এবারে বললাম আড্ডা চলছে, চলবে, আড্ডায় দেখো চলছে, সব ক্লান্ত। তো আজকে ব্লগটা এতদূর পর্যন্তই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো।